শুধুমাত্র সিনেমার পর্দায় নয়, বাস্তবেও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের রক্তে যে একটা প্রতিবাদী চেতনা রয়েছে, প্রতিবাদী ভাবমূর্তি রয়েছে, সেটারই বহিঃপ্রকাশ ঘটেছে গতকাল রাতে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আরও একবার প্রতিবাদী মনোভাব দেখালেন সোশ্যাল মিডিয়াতে এবং আরজিকর কাণ্ডটা যেটা ঘটেছে সেটা নিয়ে আমরা সবাই ধিক্কার জানাচ্ছি। এই ঘটনাটাকে আমরা সবাই জাস্টিস চাইছি ওই দিদিটার, এবং সেখানে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চুপ করে থাকেননি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বুম্বাদা একটা পোস্ট কিন্তু করেছেন গতকাল রাতে এবং সেই পোস্টটি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি আমি কি বলতে চেয়েছেন বুম্বাদা। সেখানে বুম্বাদা লিখেছেন যে, আরজি করে ঘটা ঘৃণ্য ঘটনায় আমি মর্মাহত। আমার চেতনা ও প্রার্থনা ওর পরিবারের প্রতি রয়েছে। এই অপূরণীয় ক্ষতির তো কোনো ক্ষমা নেই। যে কষ্টের মধ্যে দিয়ে ওর প্রিয়জনেরা যাচ্ছেন সেই কষ্ট শেষ করার মতো আমার কাছে কোনো শব্দ নেই। হ্যাঁ, আমিও ন্যায় বিচারের দাবি করছি। আমাদের সকলের একজোট হতে হবে। সত্যি যাতে সামনে আসে তা দেখতে হবে। চলুন সবাই এক হই, নির্যাতিতার বিচার চাই। এই ধরনের ঘটনা যাতে আগামীতে না ঘটতে পারে। এই পোস্টটি কিন্তু বুম্বাদা করেছেন এবং সেই পোস্টটিকেই রিপোস্ট করেছেন প্রসেনজিৎ ফ্যান্স ক্লাব থেকে। সেই যে ইনিশিয়েটিভটা তারা নেওয়া হয়েছে তোমরা সবাই দেখতে পাচ্ছ, স্ক্রিনেও আমি দেওয়ার চেষ্টা করছি। তো এই যে বিষয়টা ঘটেছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই যে প্রতিবাদটা জানিয়েছেন, তার মন থেকে প্রতিবাদ জানিয়েছেন। এই যে জিনিসটা যেটা ঘটেছে, যে নোংরা ঘটনাটা, অপ্রীতিকর যে ঘটনাটা, যেভাবে একটি মেয়েকে, একটি নারীকে বাজেভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এই ঘটনাটাকে তীব্র ধিক্কার জানিয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং এর যাতে আইনি ব্যবস্থাটা কঠোর হয় এবং যেন জাস্টিস পায় মেয়েটা তার এবং তার পরিবারটা, সেইটার জন্য তিনি একটা প্রতিবাদমূলক পোস্ট করেছেন। এইটা কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অপরাধ? কিছু লোক, কিছু শিক্ষিত সমাজের কিছু লোক, তারা আবার উল্টোপাল্টা কমেন্ট করেছে। কেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কি প্রতিবাদ করতে পারেন না? প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তো এই দেশেরই নাগরিক। তাহলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যদি এটার প্রতিবাদটা করেছেন, এটা তার অন্যায়টা কোথায়? বরঞ্চ আমাদের গর্ব অনুভব করা উচিত। প্রাউড অফ you বুম্বাদা, তুমি যে এইভাবে তুমি একজন শিল্পী, বাট তার সত্ত্বেও তুমি যে এইভাবে সমাজের এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে সেটার জন্য যে তুমি প্রতিবাদ জানিয়েছো না, তার জন্য আবারও গর্ব অনুভব করছি বুম্বাদা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চিরকাল প্রতিবাদী ছিলেন, আছেন এবং থাকবেন। তার জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কোনো রাজনৈতিক দলের রং মাখতে হয় না, কোনো রাজনৈতিক দলের হয়ে গলা ফাটাতে হয় না, চেঁচাতে হয় না।
এটা আগে বুঝতে হবে। অনেকেই অনেক কথা বলছে দেখতে পাচ্ছি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু রাজনীতিতে যাননি এখনো পর্যন্ত এবং তিনি যাবেনও না। তিনি প্রচুর ইন্টারভিউতে সরাসরিভাবে জানিয়ে দিয়েছেন। আজকে সেই মানুষটা প্রতিবাদ করেছে বলে এত কথা, এত সমালোচনা, এত ক্ষোভ, এত বিদ্বেষ, হিংসা হচ্ছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রতিবাদ করেছে বলে অনেকেরই হিংসা হচ্ছে, এটা বুঝি, এই জিনিসটা বোঝা যায়। না হলে একটা এত বড় ঘটনা ঘটে গেছে, একটা প্রতিবাদী পোস্ট, সবাই তো প্রতিবাদ করেছে, প্রায় সবাই। তাহলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেখানে প্রতিবাদ জানিয়েছেন, সেখানে তার অন্যায়টা কোথায়, সেখানে তার অপরাধটা কোথায়? প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যদি আজকে কোনো পার্টিতে থাকতেন, কোনো পার্টি করতেন, নির্দিষ্ট কোনো দলের হয়ে কাজ করতেন, তাহলে এই জিনিসটা নিয়ে, এই পোস্টটা নিয়ে কোনো সমালোচনা হতো না। আমি 100% গ্যারান্টি দিচ্ছি। যেহেতু বুম্বাদা কোনো পার্টিতে জয়েন করেননি, তাই জন্য বিভিন্ন পার্টির মেম্বার্সরা, তাদের যে চেলাচামুন্ডারা রয়েছে, তাদের যে পোষা কিছু বিল্লিরা রয়েছে, পোষা কিছু কুত্তারা রয়েছে, তারা উল্টো পাল্টাভাবে কুরুচিকর মন্তব্য করছেন বুম্বাদার সেই পোস্টের কমেন্ট বক্সে। বাহ, মানে সমাজের কিছু জিনিস রয়েছে না, কিছু কিছু লোক রয়েছে যারা চিরকাল তাদের কোনো কাজ বাজ নেই, সোশ্যাল মিডিয়াতে এসে উল্টো পাল্টা কথা লিখতে থাকে। কোনো ভালো ব্যক্তিকে, সে যত ভালোই কাজ করুক না কেন, তার কোনো ভালো জিনিস তাদের চোখে পড়ে না, তারা সেই খারাপ কমেন্ট করবেই, তাদের ওটা স্বভাব, তাদের ওটা রুচিবোধ, ঠিক আছে? তো যাই হোক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এই উদ্যোগটাকে, এই ইনিশিয়েটিভটাকে, এই যে পোস্টটা, এই পোস্টটা করার জন্য proud of you sir. Prosenjit Chatterjee, great, you are great sir. আমি ধন্যবাদ জানাই, আমি প্রণাম জানাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমার ইন্সপিরেশন, আমার অনুপ্রেরণা। আরও একবার তিনি আমাদের সবাইকে গর্বিত করলেন এই পোস্টটা করে। তিনি তো নাও করতে পারতেন, অনেক সেলিব্রিটিরাই তো পোস্ট করেননি এটা নিয়ে, জাস্ট এড়িয়ে গিয়েছেন। আমি নাম করছি না, অনেক শিল্পী আর্টিস্টরা রয়েছে, অনেক সুপারস্টাররা রয়েছে, তারা মানে পোস্টই করেননি এই ঘটনাটাকে নিয়ে, বাট প্রসেনজিৎ চ্যাটার্জি তো করেছেন, এটা কম কি, তাই না? আমরাও পোস্ট করেছি, বুম্বাদাও নিজে পোস্ট করেছেন, এটা অনেক বড় সম্মানের, অনেক বড় প্রাপ্তি। এবং এইভাবে যে বুম্বাদা রুখে দাঁড়িয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন, প্রতিবাদ সিনেমাটাই শুধু নয়, বুম্বাদা যে পার্সোনাল লাইফেও ব্যক্তিগতভাবে তিনি একজন যে প্রতিবাদী মনোভাবের একজন মানুষ, একজন ব্যক্তিত্ব, সেটার আরও একবার বহিঃপ্রকাশ ঘটেছে, আরও একবার প্রমাণ করে দিয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো এর বিচার চান বুম্বাদা অবশ্যই, আরজিকরের ঘটনাটার অবশ্যই তিনি বিচার চান এবং আমরাও বিচার চাই, এর সঠিক বিচার যেন হয়, যেন জাস্টিস পায় দিদিটা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।